প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ বাজারে। এই হাটটি মূলত বসে রবিবার আর বৃহস্পতিবারে। আজকে আমরা আছি 15/9/2024 ইং। আমরা এখন যেখানে আসছি এটা হচ্ছে মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়। দেখতেই পারছেন যে কি পরিমাণে মরিচ কিনছে মেসার্স মুজাহিদ বাণিজ্যালয়। এই যে মরিচটা বাছাই করে দেওয়া হচ্ছে এটা হচ্ছে কারেন্ট মরিচ। দেখেন দর্শক কি সুন্দর কালার। এই মরিচটা যাবে কন্ডিশনে। আর ওই পাশে যেগুলো কিনছে আসেন দেখে আসি। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আকাশি। এটার বাজার গেছে আজকে আপনার ৭,২০০ থেকে ৭,৬০০ পর্যন্ত। আর কারেন্ট যেটা দেখলেন এটার বাজার গেছে আপনার ৮,৩০০ থেকে ৮,৫০০, ৮,০০০, এরকম যেরকম কোয়ালিটির আপনারা নেবেন। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা। এটার বাজার গেছে আপনার আজকে ৭,৪০০ থেকে ৮,০০০। আর ওই পাশে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিন্দু। এটার বাজার গেছে আজকে আপনার ৭,৫০০ থেকে ৮,৪০০। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে চাইলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। ১০০% পিওর মাল দেওয়া হবে, কোনো প্রকার ভেজাল বা খারাপ মাল দেওয়া হয় না। বিশ্বস্ততার সাথে আপনারা মাল নিতে পারেন। মাল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর প্রতিদিনের বাজার জানার জন্য আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অলে সেট করে রাখবেন। আসসালামু আলাইকুম।